কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে আপনার বাড়ির পাশেই আমরা কোর্ট বানাইতেছি।
খেলার জন্য কোর্ট বানাইছো? ভালো তো, খেলাধুলা ভালো, খেলবা, সমস্যা নাই।
হ কাকা, খেলতাছি। আরে রাত্রেও খেলবো, বুঝছেন, লাইট লাগে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে দিনে সব সময় খেলবা, সময় নষ্ট করবা না, ঠিক আছে?
দেখছোস কাকা কত ভালো। কাকা, ওই যে কারেন্টের লাইনটা আপনার বাসার তো নিমুনে, হ্যাঁ?
কারেন্ট নিবি আমার বাড়িতে? হ্যাঁ, ফাজলামি পাইছত নি? তোর বাপের সম্পত্তি নিয়ে যে তুই আমার বাড়িতে কারেন্ট নিবি? হ্যাঁ, কারেন্ট কি মগের মুল্লুক নাকি? কয়টিয়া বিল আয় মাস শেষে হিসাব আছে? না হলে এক করে দিবা, যা।
এবার হাত কাকায় মারে।
কি খেলো নিতে আইছে।
বেটা, কারেন্টের ব্যবস্থা তো হইলো না, তাহলে রাত্রে খেলবো কেমনে? কত বাড়তে তো চাইলাম, কিন্তু কেউ দেয় না। এখন আর কি করার, অন্যায়ের আশ্রয় নিতে হইবে। চাইছিলাম অন্যায় করবো না, অন্যায়ের আশ্রয় নিতেই হইবে, খেলতে তো হইবে। এই যে কারা বানাইছি, ওই 440 লাইনে ঝুলাই দিমু, তলে কারেন্ট আইয়ে পড়বে। এই যে বানাইছি কারা, খালি বাজাই দিমু, তলে কারেন্ট আইয়ে পড়বে। চল।